সে আমাদের একটা জামালা নিয়ে ওর কাছে আমরা গেছি জয়নাল মোল্লার কাছে যাওয়ার পরে আমার মার মোবাইল নাই তো আমার আমার নাম্বারটা ও নিছে নিয়ে বলতাছে যে মামলা বেশি যে শান্তা মানে তখন হ্যাঁ আমারে বাগ্নি নেই হিসাবে দেখতো যে শান্তার নাম্বারটা দেন আপনি যেহেতু মোবাইল নাই স্মার্টফোন নাই আপনার কাছে তা আপনি শান্তার নাম্বারটা দেন ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো আমি আপনার কাগজ টাগজ পাঠাবো এইসব ব্যাপারে তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে অ্যাড হইছে আমার বড় ভাই বর্দা ও আমার না করছে যে ওর সাথে কি লেগে এড হয়েছে আমার অনেকেই আরো বলছে তা আমি বলছি যে যে আমার বিষয়ে ওর লোকে অ্যাড অন্য কিছুই না তখন আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ আমার ভাইয়ের তখন আমার সাবধান করছে তখন আসতে দিলেও আমার মেসেজ লেখে এটা এটা অনেক কিছু লেখে ছবি দেয় এটা আমি তখন ও গুরুত্ব নিছি না আমি আমার মারে কই যে মা এগুলা কি এবারে তো আমার ছবি দেয় এটা হেডা অনেক মেসেজ করে সুন্দর সুন্দর মেসেজ লেখে তখন ও মা বলতাছে আমার একদিন যে হ্যাঁ কিন্তু বা খারাপ লোক হ্যাঁ থেকে তুমি আস্তে আস্তে সরে দাও মেসেজও করো না তো এত ফোনও দিও না হ্যাঁ খারাপ মানুষ যে আমি মা আমি বলতেছে যে মা আমি যদি হেরে আমি বলে যে আপনার সাথে আমি কথা বলবো না এগুলো দিয়ে দেন না বললে হ্যাঁ আমার গালিগালাজ করে ও মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে তুমি তো দেখো এটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ে তুমি তো জানো না তো মা বলতেছে ঠিক আছে এখন ধৈর্য ধর এখন কিছু বলিস না তে খারাপ লোক আমি তো তোর আগেই বলছিলাম এরপর এগুলা বলতে বলতে হঠাৎ একদিন বিদেশ চলে গেছে হজ করতে হজ নাকি করব তো হজ করতে গেছে তখন আমার মা যে এখন খারাপ মানুষ যখন দুই তিন মাস লেগে হস করতে গেছে এখন ব্লক দিয়ে দিলে এখন আর তো কিছু করতে পারবো না তা আমরা যেহেতু হিন্দু মান সম্মানের দিন সমাজের কারো কাছে বলি নাই বা হ্যাঁ বাই এই রহিম পারভেজ চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান মাঝে কয়েকজন টুকটাক মানুষের কাছে আমরা বলছি সবার কাছে বলিনি কারণ হিন্দু তো আমরা একটু বয়ফাই মান সম্মানের তারপরে যখন আমি আমার মা বলছে যে হ্যাঁ ব্লগ দিয়ে দেয় আমি ব্লগ দিয়ে দিচ্ছি ব্লগ দেওয়ার পরে হ্যাঁ যেমন কুত্তা পাগল হয়ে গেছে হ্যাঁ নানা জায়গায় ফোন দেয় আমি ঠিক করি আমি কই যেতেছি নানা রকম পুরুষের সাথে আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া আমারে অনেক বদনাম দিছে ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে এরকম বদনাম দিছে যে আপনার হাজবেন্ডের সাথে ও এখানে গেছে ওখানে গেছে এরকম নানা ধরনের অনেক মানুষের সংসারে আগুন লাগাইছে আমার আমাকে মিথ্যা অপবাদ দিছে অনেক কিছু করছে করার পর যখন পারে না এরপর যখন আর হস করার শেষ হ্যাঁ বাড়িতে আসছে আসার পরে এই দিন রাত্রি অন্য সময় হ্যাঁ ডাকাতায় হ্যাঁ ডাকা হ্যাঁ বাড়ি আছে হ্যাঁ বাড়ি না হ্যার বাড়ি ওইখানে থাকে কিন্তু ও না থাকে ওর সাথে সাথে ওই দিনই রাত্রে একটা বাজে আমাদের বাড়িতে এসে হাজির দরজা নক করতেছে টোকা দিতেছে তখন আমার নানি খুলে না বয়স্ক মানুষ বয় কি না এত রাত্রে তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে হয় এত রাত্রে নাহলে আর কি আসবো খুলো মানে হঠাৎ করে আগে দরজা খুলছি হ্যাঁ আমার গায়ের উন্নত হাতে দু টানাটানি শুরু করে দিছে মানে মানে টানাটানি শুরু করে দিচ্ছে আমি তো বয়ফাইয়ে গাবড়ে গেছি আমি কথা কমু না

তাহলে তোমাদের থেকে যদি টাকা পানাও টাকাটা দিয়ে দেওয়া যাইব না তো উনি এক সপ্তাহের ভিতরে আমাদের থেকে সবগুলো টাকা নিছে হ্যাঁ দুদিন পরে দিয়ে দিছে উনি ডেট দিছে এক সপ্তাহ কথা আসছিল ছয় মাস পরে দিবো এটা কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা এখন নিচে দিয়েছে তারপর হ্যাঁ আসা বন্ধ না হ্যাঁ রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতেছে অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ বন্ধ না হ্যাঁ এমন একটা খারাপ মানুষ বাজে নেশা করে ইয়াবা খুর গাজাখুর মানে কিছু বলতে পারে না অনেক মেয়ে নষ্ট করছে আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে বাবার নাম বাদল এইভাবে উত্তব্ধ করছে আরো আছে অনেকগুলা মেয়ে হ্যারো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে অনেকে গেছে গা ইনিয়া এভাবে এভাবে হ্যাঁ বয়স ওরকম সাইড হ্যাঁ বিয়ে করে না এ মেয়েদেরকে নষ্ট করার দান্দা হ্যাঁ এইসব করে হ্যাঁ এত খারাপ মানুষ দুষ্টরিত্র মানে বলার মতো না তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে জড়াই আমার বদনাম করছে হ্যাঁ আর বিচার আল্লাহ করে না তো আমি আমার একটাই অনুরোধ আমি এতদিন অনেক সহ্য করছি সহ্যের সীমা ও পরশু দিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে কারণ গ্রামের হ্যাঁ বিশ পঁচিশ জন হইব এর সাথে আছিল অনেক মানুষ আসছিল আমি সবাইকে চিনি ও নিয়ে আমাদের বাড়ির আশেপাশে গেটের সামনে সামনে হামলা দিচ্ছে আমরা কিছুই জানি না আমরা ঘুমা আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে এই বদনাম দেওয়ার পরে আমরা সমাজে মানে মুখ দের মতো নয় এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি তাহলে আমাদের বলবো না মানুষে বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি লাশ পর্যন্ত না পেরে এখন আমরা আইনের আশ্রয় আসছি আমরা বিচার চাই এটার বিচার কি হ্যাঁ কঠিন বিচার হতিব এরপরে যদি কোনো কিছু ক্ষতি আমার আমার ফুলারে কে কিপ করে নিবো আমার কাছে ফোন কিডন্যাপ করবো আমার পার্লার বাংবো আমার বাড়ি সব সবকিছু করব। যদি এরপরে কোনো কিছু হয় এর লাগে দায়ী থাকবো জন্নাল মোল্লা বিএনপির নেতা জন্নাল মোল্লা আর কেউ না এর পিছে আরো অনেক মানুষ আছে হ্যারির নাম কইলাম কারণ হেরা সরাসরি আসে নাই হে আসছে তার লেগে হের নাম বলছি যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জন্নাল মোল্লা আমার এতটুকুই অনুরোধ সবার কাছে আমি জানি বিচার ভাই